সিভিল সোসাইটির ব্যানারে রঞ্জিত দেববর্মার নেতৃত্বে এবং পরোক্ষভাবে বলা যায় যে বকলমে তিপ্রামথার নেতৃত্বে রাজ্যব্যাপী যে বন্ধের আহ্বান করা হয়েছে, এই বন্ধকে কেন্দ্র করে ইতিমধ্যেই জনজীবন স্তব্ধ হয়ে গিয়েছে। বিশেষত এডিসি এলাকা জুড়ে এই বন্ধের ব্যাপক প্রতিক্রিয়া লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু সবচেয়ে তাৎপর্যপূর্ণ বিষয় হলো, এই বন্ধ জনজীবনে কতখানি প্রভাব ফেলেছে তার চেয়েও বড় কথা, এই বন্ধকে কেন্দ্র করেই জনজীবনে এই বন্ধের নামে ট্রিপল ইঞ্জিন সরকারের প্রতি মানুষের কী প্রতিক্রিয়া। ট্রিপল ইঞ্জিন সরকারের অন্যতম দুই বৃহত্তম শরিক তিপ্রামথা এবং বিজেপি একে অপরের প্রতিদ্বন্দ্বী হয়ে সরকার পরিচালনা করছে। অথচ দুর্ভাগ্যের বিষয় হলো, একে অপরের বিরুদ্ধে লড়াই করছে, একে অপরের বিরুদ্ধে বন্ধের নামে রাজনীতি করছে, কিন্তু ক্ষমতার স্বাদ ভোগ করার জন্য উভয় রাজনৈতিক দলই ক্ষমতা আঁকড়ে ধরে রেখেছে। একদিকে বন্ধ চালাচ্ছে, অন্যদিকে মন্ত্রিসভায় দু দুজন মন্ত্রী রয়েছে। তার চেয়েও বড় চিন্তার বিষয় হলো, ট্রিপল ইঞ্জিন সরকারের অন্যতম শরিক যখন রাজ্য সরকারের বিরুদ্ধে এবং কেন্দ্রের নীতির বিরুদ্ধে বন্ধের আহ্বান করছে সিভিল সোসাইটির নামে, ঠিক তখন রাজ্যের শাসক দলের বৃহত্তম শরিক বিজেপির পক্ষ থেকে এই বন্ধ মোকাবিলার কোনো চেষ্টাই করা হয়নি। এর অর্থ কী দাঁড়াচ্ছে? রাজ্যবাসীকে কি বোকা বানানো হচ্ছে উভয় রাজনৈতিক দলের দ্বারা? এই প্রশ্ন আজ জনমনে ব্যাপকভাবে প্রশ্ন সৃষ্টি হচ্ছে। অর্থাৎ শাসক দল তথা বিজেপি এই বন্ধ নিয়ে সম্পূর্ণ নীরব ছিল। সারা রাজ্যে কোথাও পিকেটিং কিংবা এই বন্ধকে প্রতিরোধ করার জন্য অন্য সময় যেভাবে সারা রাজ্যব্যাপী সর্বাত্মক যুদ্ধ ঘোষণা করত বিজেপি দল, কিন্তু আজ বিজেপি যেন চুপসে গিয়েছে, আজ মিউ মিউ আওয়াজ করছে। বিজেপি যেন আজ তিপ্রামথার বিরুদ্ধে প্রতিবাদের সুর হারিয়ে ফেলেছে। সাহস দেখানোর মতো সাহস বিজেপির মধ্যে নেই। এটাই কি ট্রিপল ইঞ্জিনের আসল চরিত্র? কিন্তু দুর্ভাগ্যের বিষয়, সরকারের বিরুদ্ধে লড়াই করছে, সরকারের নীতির বিরুদ্ধে লড়াই করছে, কিন্তু এই দুজন মন্ত্রীকে পদত্যাগ করার নির্দেশ দিতে সাহস পাচ্ছে না তিপ্রামথার সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন। এটাই রাজ্যবাসীর দুর্ভাগ্যের বিষয় যে উভয় রাজনৈতিক দল রাজ্যের জনগণ তথা গণদেবতাকে নিয়ে তামাশা চালাচ্ছে। একদিকে বন্ধের নামে উচ্ছৃঙ্খলতা করছে, এদিকে ক্ষমতার স্বাদ চালিয়ে যাচ্ছে মন্ত্রী অনিমেষ দেববর্মা, সে সঙ্গে বৃষকেতু দেববর্মা। রাজ্যের গণদেবতা এটাই প্রশ্ন তুলছে বারবার যে এই স্ববিরোধিতার নামে উভয় রাজনৈতিক দল এই রাজ্যে গণদেবতাকে ঠকাচ্ছে না? এই ঠকাই রাজনীতি আর কতদিন চলবে? রাজ্যে যখন সিপিএম দলের পক্ষ থেকে কোনো ধরনের বন্ধ আহ্বান করা হয়, তখন বিজেপির পক্ষ থেকে সর্বাত্মক প্রতিবাদ প্রতিরোধ করা হয়। কিন্তু আজ, আজ কোথায়? আজকে আর বিজেপি দলের সেই সাহস নেই? এই প্রশ্ন সাধারণ গণদেবতার, এই প্রশ্ন আজ রাজ্যের চল্লিশ লক্ষ জনগণের।